মহামান্য হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার পদ খোয়ালেন শিক্ষকরা। এবার অর্জুনপুরের পর আমরা দেখাবো ফরাক্কা ব্লকের প্রায় পিছিয়ে পড়া বাহাদুরপুর হাই স্কুলের ছবি। এই স্কুলে মোট শিক্ষকের সংখ্যা আটজন, তিনজন প্যারাটিচার নিয়ে এগারো জন, ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দু হাজার। পার্ট টাইমার নিয়ে চলছিল স্কুলটি। গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পর চারজন শিক্ষক ও একজন অশিক্ষক কর্মী বাতিলের তালিকায় নাম এসেছে। এখন এই স্কুলের শিক্ষকের সংখ্যা দাঁড়ালো তিনজন ও তিনজন প্যারাটিচার। আর তার মধ্যে স্কুলে আজ থেকে শুরু হয়েছে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। স্কুলের শিক্ষকের সংখ্যা কমে যাওয়ায় প্রায় ভেঙে পড়তে চলেছে স্কুলের পঠন পাঠন ব্যবস্থা।
হ্যাঁ, এটা আপার প্রাইমারি নয়, এটা দু হাজার ষোলোর এসএসসি প্যানেল। এখানে আমাদের স্কুলের পাঁচজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারীর নাম ছিল। মানে আমরা দু হাজার ষোলোর প্যানেলে আমরা নিজের যোগ্যতার ভিত্তিতে, আমরা নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা এসছি এখানে চাকরি করতে। এত বছর আমরা মানে সম্পূর্ণ দায়িত্বের সাথে নিজের কর্তব্য পালন করেছি। সমস্ত শিক্ষক শিক্ষিকা, দুজন শিক্ষিকা এবং তিনজন শিক্ষক এবং একজন ক্লার্ক, সবাই আমরা নিজের দায়িত্ব পালন করেছি। এবং এখনও আমি আজকেরও এসেছিলাম, গতকাল রায় বেরিয়েছে, আজকেও এসেছিলাম স্টুডেন্টদের স্বার্থে। যেহেতু ফার্স্ট সেমেটিভ পরীক্ষা চলছে, আমার হাতে খাতাও আছে, আর এই খাতা আমি পরীক্ষা শেষ হলো আমি খাতা বাড়ি দেখার জন্য নিয়ে যাচ্ছি, কারণ আমাদের আর ব্যাকআপ নেই, আমাদের স্টাফ খুবই কম। আমাদের টোটাল আমরা আটজন এই মুহূর্তে পার্মানেন্ট শিক্ষক আছি, তার মধ্যে পাঁচজন আমরা দু হাজার ষোলোর প্যানেল থেকে নিযুক্ত হয়েছিলাম। এই পাঁচজনের চাকরি এই সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হওয়ার জন্য এখন মাত্র তিনজন শিক্ষক এখানে থাকবেন এবং প্রায় আঠারোশো স্টুডেন্ট এখানে। তো তিনজন শিক্ষক আঠারোশো স্টুডেন্ট কী করে সামলাবেন, এটা খুবই চিন্তার বিষয়। এটা প্রশাসনকে আমি দেখতে বলছি এবং ছাত্রছাত্রীদের যাতে পড়াশুনো কোনো বিঘ্নিত না হয় তার জন্য প্রশাসন চিন্তাভাবনা করুক। তার সাথে আমাদের যারা নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম সেই বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমরা এখন নজর রাখছি। এবং যেহেতু আমাদের সকলের দাবি এক, সমস্ত শিক্ষক শিক্ষক এবং কোনো দলমত নির্বিশেষে আমাদের একটাই দাবি যে যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বহাল থাক। সেই জন্য আমরা বৃহত্তর আন্দোলনে আগামী দিনে নামতে চলেছি। সাত তারিখ, আগামী সাত তারিখ আমাদের দিদি আমাদের সাথে দেখা করতে চেয়েছেন, তারপরে আমরা আমাদের আমাদের কর্মসূচি নির্ধারণ করব। সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করছি, আর তার আগে পর্যন্ত আমরা আপাতত আমাদের ডিউটি করব, আমাদের কর্তব্য করব।
আপনার
এটা খারাপ লাগছে কারণ ছাত্রতা ছাত্রছাত্রীরা তো আর বুঝবে না যে কারা অযোগ্য কারা যোগ্য, তাদের কাছে সেই লিস্টও নেই। কিন্তু যেহেতু আমরা নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করেছি, পড়িয়েছি, সুতরাং এই আমাদের কর্মের দ্বারা তারা আমাদের যোগ্যতা মানে সিদ্ধ করেছে। তারা যে স্যারেরা সবাই এলিজিবল ছিলেন, টিচাররা সবাই এলিজিবল ছিলেন এবং ছাত্রছাত্রীদের কাছেও আমার মানে খুব খারাপ লাগছে যে আজকের এই আগামী দিন থেকে হয়তো স্কুলে আসতে হবে না, তাদের যে পড়াশোনার বিষয়টা খুবই চিন্তায় ফেলে দিয়েছে, তাদের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়েও খুবই চিন্তিত।
Subhashis Manna, assistant teacher, Bahadurpur high school.
Bahadurpur high স্কুলে সেই লিস্টে পাঁচজন টিচারের নাম রয়েছে এবং একজন অশিক্ষক কর্মচারীর নাম রয়েছে। বর্তমানে তারা যদি বাদ চলে যায়, বর্তমানে শুধু আমরা তিনজন পার্মানেন্ট টিচার থাকছি আর একজন ক্লার্ক থাকছে। তিনজন প্যারা টিচারকে নিয়ে এই হচ্ছে কি আমাদের এই বর্তমানের টিম। আর কিছু আমরা বাইরে থেকে আমাদের প্রাক্তন ছাত্রদের কিছু নিয়ে নিয়োগ করে রেখে দিয়েছি, যেন আমাদের ন্যূনতম ক্লাসগুলোকে নেওয়া যায়। কিন্তু এই অবস্থায় যদি তারা যদি স্কুল থেকে বেরিয়ে চলে যায়, তাহলে উনিশশো ছাত্রকে ক্লাস নেওয়ার জন্য এবং ক্লাসের সহ আমাদের যে সাধারণ যে কার্যকলাপগুলো রয়েছে স্কুলে, সেগুলো চালানোর মতো পরিস্থিতি আমাদের আর নাই। এই অবস্থায় আমাদের আমাদের সমস্ত রকম যে সিস্টেম ছিল সেটা ভেঙে পড়তে বাধ্য। করবো
হ্যাঁ।
উনিশশো ছাত্র, সেখানটায় মাত্র আমাদের তিনজন পার্মানেন্ট টিচার। সেখানটায় আমাদের যে প্রশাসনিক যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলো কাজকর্ম করানোর মতো আমাদের এখন আর পরিস্থিতি নেই। ক্লাসটা নেওয়া তো অনেক দূরের ব্যাপার হয়ে গেল। আমাদের যে এমনিতেই আগে যতগুলো ক্লাস ছিল, শিক্ষক সংখ্যা ট্রান্সফার হয়ে সব চলে যাওয়ার জন্য এত কমে যায় যে আমাদেরকে রোল কল করার মতো টিচারও আমাদের থাকে না। আমরা বাধ্য হয়েই আমরা বাইরে থেকে কিছু আমাদের প্রাক্তন ছাত্রকে ডেকে নিয়ে অনুরোধ করে সামান্য কিছু পয়সার বিনিময়ে তাদেরকে আমরা ক্লাস নিতে অনুরোধ করি, তারা নিচ্ছে। কিন্তু এখন যদি এই অবস্থায় যদি আমাদের যে শিক্ষকরা ছিল তারা যদি চলে যায়, তাহলে পরে আমাদের যে কী অবস্থা হবে আগের দিনে সেটা আমরা মানে ভাবতেও আমাদের বুক কেঁপে যাচ্ছে। ভয়াবহ পরিস্থিতির সামনে আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের যারা ছাত্র যারা রয়েছে তারা যদি শিক্ষকদের অভাবে যদি ক্লাস যদি না হয়, তাহলে পরে তারা কি তৈরি হবে? আর তারাই যদি সমাজে যদি ফিরে চলে যায়, তাহলে তারাই বা সমাজটাকে কী করে আবার মানে যে গঠন করবে? তার মানে আমাদের শুধুমাত্র যে স্কুলটা শুধু নয়, আশেপাশে যে আমাদের যে সমাজটা যেটা রয়েছে সেই সমাজটাও আমাদের ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। আমি Ujjwal Sarkar, assistant teacher, Bahadurpur high school.